আসন্ন বিপিএলে দেখা যাবে আমূল পরিবর্তন। আসতে পারে noakhali ও Mymensingh নামের নতুন দল। কামব্যাক করবে কুমিল্লা, আবার বর্তমান চ্যাম্পিয়ন fortune barishal থাকবেই না। এসব গুঞ্জনই কম বেশি জানেন দেশের ক্রিকেট ফ্যানরা। গত 11ই অক্টোবর বিপিএলে দল নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর জন্য এক্সপ্রেশনস অব ইন্টারেস্ট আহ্বান করেছে বিসিবি। 5 বছরের জন্য ফ্র্যাঞ্চাইজির মালিকানা নিতে বিসিবিতে আবেদন জমা দেওয়ার শেষ সময় ছিল আজ 28 অক্টোবর। আর নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই স্বাভাবিকভাবেই লিখিত আগ্রহ প্রকাশ করেছে প্রতিষ্ঠানগুলো। আর তাতেই নিশ্চিত খবর এলো, বর্তমান BPL চ্যাম্পিয়ন fortune barishal থাকছে না আসন্ন আসরে। কারণ আগামী 5 বছরের জন্য মালিকানা নিতে বিসিবিতে আবেদন জমাই দেয়নি ফরচুন গ্রুপ। তবে বরিশালের ফ্যানদের জন্য আছে সুখবরও। বিপিএলে বরিশাল নামে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে আকাশবাড়ি হলিডেজ। 2024-এর গণ অভ্যুত্থানে হওয়া সরকার পরিবর্তনের পর বিপিএলে দেখা যায়নি টুর্নামেন্টের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। তবে এবার ফিরতে চাচ্ছে কুমিল্লা, কিন্তু নাফিসা কামালের ভিক্টোরিয়ান্স ফ্রাঞ্চাইজি না। কুমিল্লা ফাইটার্স নামে বিপিএলে অংশ নিতে চায় এসএস গ্রুপ। গতকালই তারা সকল প্রকার কাগজপত্র জমা দিয়েছে বিসিবিতে। ঢালিউড মেগাস্টার শাকিব খানকে দিয়ে গতবার সবচেয়ে বেশি হাইপ তোলা দল ঢাকা ক্যাপিটালস থাকছে এবারও। ফ্র্যাঞ্চাইজিটির মালিকানার জন্য আবেদন করেছে ওয়ালটন এবং রিমার্ক হারলেন।
Style feature, next level, Walton, side by side fridge.
আবেদন পড়েছে বর্তমান রানার্স আপ চিটাগং কিংসেরও। যদিও বিসিবির সঙ্গে আর্থিক সমস্যা নিয়ে জটিলতায় আছে দলটি, তবুও ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেতে চায় এসকিউ স্পোর্টস। গত আসরে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে দুর্বার রাজশাহীকে নিয়ে। এবারও রাজশাহী থাকতে যাচ্ছে বিপিএলে, তবে নতুন মালিকানায়। দুইটা প্রতিষ্ঠান রাজশাহীর নামে মালিকানা পেতে চায়, একটা দেশ ট্রাভেলস, অন্যটা নাবিল গ্রুপ। বিপিএলের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি হিসাবে বিবেচিত রংপুর রাইডার্স থাকছে আগামী আসরেও। আর বরাবরের মতোই দলটির মালিকানায় থাকবে বসুন্ধরা গ্রুপ। আসন্ন বিপিএলে দেখা যাবে পুরনো দল খুলনা টাইগার্সকেও। একবারের ফাইনালিস্ট সিলেট স্ট্রাইকার্সও থাকছে আগামীতেও। তবে মালিকানায় আসবে পরিবর্তন। নতুন মালিকানার জন্য কাগজপত্র জমা দিয়েছে ক্রিকেট উইথ সামি। কদিন আগেই বিপিএলের সম্ভাব্য 10টি ফ্র্যাঞ্চাইজির তালিকা প্রকাশ করে বিসিবি, যেখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও কুমিল্লার সাথে প্রথমবারের মতো নাম আসে noakhali ও Mymensingh এর। তবে জানা গেছে এখন পর্যন্ত Mymensingh নামে দলের জন্য আবেদন করেনি কেউই। তবে noakhali নামে ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ প্রকাশ করেছে বাংলা মার্ক লিমিটেড।
আগামী বিপিএলে কত দল অংশগ্রহণ করবে সেটা এখনও নিশ্চিত নয়, তবে ধারণা করা হচ্ছে ৬ দলে হবে আসন্ন বিপিএল আসর। আর দেশের ৯টা শহরের জন্য ১০টা প্রতিষ্ঠান আবেদনপত্র জমা দিয়েছে ইতিমধ্যেই। কোন কোন প্রতিষ্ঠান দল পাবে আর কোন কোন শহরের জার্সিতে রঙিন হবে আসন্ন বিপিএল, সেটাই এখন দেখার অপেক্ষায়। Parvez Al Hasan, Cricfrenzy.